তৃণমূলের লোকসভার মুখ্য সচেতক কল্যাণ বন্দ্যোপাধ্যায় মানেই বিজেপি বিরোধী মন্তব্য। তৃণমূলের অন্যতম শীর্ষ নেতৃত্ব তিনি। তাঁর গলায় বরাবরই বিজেপি বিরোধী মন্তব্যের ঝাঁঝ থাকে বেশি। আর এবার এহেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়কেই দেখা গেল বিজেপির অন্যতম শীর্ষ নেতা তথা উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের সঙ্গে মুখোমুখি হয়ে হাসিমুখে ছবি তুলতে। কেন্দ্র বিরোধী তরজার মধ্যেই মুখোমুখি কল্যাণ যোগী। যদিও কল্যাণ বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, তাঁদের ওই বৈঠক কোনো ব্যক্তিগত বৈঠক নয়, তিনি গিয়েছিলেন সংসদীয় রাজভাষা কমিটির প্রতিনিধি দলের সঙ্গে দেখা করতে। গত মঙ্গলবার যোগীর সঙ্গে বৈঠক করেছিল এই রাজভাষা কমিটির। তবে এইভাবে যোগী আদিত্যনাথের সাথে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের দেখা করার বিষয়টিকে একেবারেই ভালো চোখে দেখছে না তৃণমূলের শীর্ষ নেতৃত্ব। তাদের বক্তব্য, এটা নিছক রাজভাষার বৈঠক নয়। এমনিতেই এই মুহূর্তে রাজ্যের টালমাটাল পরিস্থিতি, তাই এই পরিস্থিতিতে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যোগীর সাক্ষাৎকারের বিষয়টি একটি রাজনৈতিক ইস্যু হয়ে দাঁড়িয়েছে। সরকারি প্রকল্পে কেন্দ্রীয় সরকারের বঞ্চনা থেকে শুরু করে বাবাসাহেব আম্বেদকরকে নিয়ে বিতর্কিত মন্তব্য, এমনই একাধিক বিষয় নিয়ে লাগাতার রাজ্যের বিরুদ্ধে সুর চড়াচ্ছে কেন্দ্র। ঠিক তখনই তৃণমূলের শীর্ষ নেতৃত্ব হিসেবে কল্যাণ বন্দ্যোপাধ্যায় যোগী আদিত্যনাথের সাথে দেখা করায় এই ব্যাপারটা নিয়ে মোটেই খুশি নয় তৃণমূল শীর্ষ নেতৃত্ব। তাদের দাবি, এই পরিস্থিতিতে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের উচিত ছিল আদিত্যনাথের সাথে দেখা করাটাই এড়িয়ে যাওয়া। এ প্রসঙ্গে প্রতিক্রিয়া দিতে গিয়ে কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেছেন, সরকারি ভাষাকে আরও বেশি করে প্রশাসনের বিভিন্ন কাজে লাগাতে সাহায্য করাই আমাদের কমিটির দায়িত্ব। এই কারণে বিভিন্ন রাজ্যে যেতে হয়। এর মধ্যে নতুনত্ব কিছু নেই। অন্যদিকে তৃণমূলের লোকসভার নেতা সুদীপ বন্দ্যোপাধ্যায় বলেছেন, কোনো সাংসদ সংসদীয় স্থায়ী কমিটির বৈঠকে যোগ দিতে গেলে তা দলনেতাকে জানানোর দরকার হয় না। এই কারণে আমরা প্রায়ই বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করি।